কোটা সংস্কার আন্দোলন দমাতে ২০২৪-এর জুলাই মাস জুড়ে ছাত্র জনতার উপর স্টিম রোলার চালায় আওয়ামী লীগ সরকার। সরকারি দল ও আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিচার গুলিতে প্রাণ দেন শিশুসহ হাজারেরও বেশি মানুষ। আওয়ামী লীগ সরকারের এমন নারকীয় হত্যাযজ্ঞের প্রতিবাদে ৩ আগস্ট বা ৩৪শে জুলাই কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশের ডাক দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। তাদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে আসেন লাখো জনতা। সেদিন লাখো মানুষের পদযাত্রা আর স্লোগানে বিদ্রোহী হয়ে ওঠে রাজপথ। মিছিলে মিছিলে রাজধানীর সব পথ গিয়ে মিশে যায় কেন্দ্রীয় শহীদ মিনারে। ঘড়ির কাঁটায় ৩ আগস্ট বিকেল ৫টা কেন্দ্রীয় শহীদ মিনারের উত্তাল সমাবেশে সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করে শিক্ষার্থীরা।
বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবে আর এক মিনিটও ক্ষমতায় থাকার।
সরকারের সাথে আলোচনার কোনো সুযোগ নেই জানিয়ে হাসিনার পদত্যাগ এবং সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তির নেতৃত্বে জাতীয় সরকার গঠনের দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয় শহীদ মিনারের সমাবেশ থেকে।
আপনারা কেউ অফিসে যাবেন না, তবে মাস শেষে বেতন নিতে যাবেন। শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো প্রকার রেমিটেন্স পাঠাবেন না।
সরকার পতনে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণাও দেন শিক্ষার্থীরা।